আপনি কি জানেন সপ্তাহের কোন দিনে কোন ঠাকুরের পূজা করলে জীবনে সুখ সমৃদ্ধি ফিরে আসে? না জানলে এই ভিডিওটা আপনারই জন্য, একটুও স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখুন। সোমবার শিবের পূজা করলে মন শান্ত হয়, দাম্পত্য মিল বাড়ে, ঘরে সুখশান্তি আসে, জীবনের সব নেতিবাচক শক্তি দূর হয়। মঙ্গলবার বজরংবলী হনুমানের পূজা করলে শত্রুর ভয় দূর হয়, সাহস বাড়ে, বাধা কাটে, মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। বুধবার গণেশের পূজা করলে সব বাধা দূর হয়, নতুন কাজে সফলতা আসে, সৌভাগ্য বৃদ্ধি পায়, পরিবারে শান্তির পরিবেশ তৈরি হয়। বৃহস্পতিবার শ্রী বিষ্ণুর পূজা করলে সৌভাগ্য বাড়ে, জ্ঞান বৃদ্ধি পায়, পরিবারের উন্নতি হয় এবং জীবনে স্থিরতা আসে। শুক্রবার লক্ষ্মীর পূজা করলে সম্পদ বৃদ্ধি হয়, অর্থ লাভ হয়, ঘরে ঐশ্বর্য আসে, পরিবারে সৌভাগ্য ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হয়। শনিবার শনি পূজা করলে দুঃসময় দূর হয়, কষ্ট কমে, চাকরি ব্যবসায় উন্নতি আসে, জীবনে স্থিতিশীলতা ও শান্তি। রবিবার সূর্যের দেবের পূজা করলে স্বাস্থ্য ভালো থাকে, প্রাণশক্তি বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে এবং ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ সৃষ্টি হয়।